আরে আপনি এই ছাগলের সাইজ কি ছোট মনে হইতেছে? না, এই ছাগলটা আনাইছে ইন্দোনেশিয়ান, ও বংশধর, ওই নাডা আর ওইটাও নাডা।
এই যে নাড়া গোবা না, হ্যাঁ কত বড় সাহস, নাড়া খাও খালি।
আরে বাবা, কথার কথা বলতেছি। ও
আমার ছাগলে গুণা গুণ জানো?
ছেলেটারে কখন কইলাম, কখন ফোন দিছে আর আইছে মানে টুকুর টুকুর পায়ে পায়ে আইতে আইতে ওরা এক দুপুর পার হয়ে যায়।
কিরে বেড়া বাদামের মতো এনে বয়ে রেছিস কে?
বাদামের মতন বই আছি না, তোরা কখন ফোন দিছে আর কখন আইলো? হ্যাঁ, কি হয়েছে বুঝছ না?
কি সে? না,
ঈদ আছে কয়দিন বাকি?
ঈদের আর কয়েকদিন মনে হয়, মানে 20-15 দিন আছে।
আচ্ছা, 20-15 দিন আছে। আমরা যে ঘরে বসে থাকি বাদাইমাগো মতন, আমাকে তো কিছু করার দরকার না। আমরা চাইতেছি যে কিছু একটা করি, ঈদের মধ্যে আমরা কিছু করতে চাইতেছি।
মানে আমরা কি করুম তাই বলে কি আমরা চুরি করুম নাকি?
তারপর চুরি করবো কি? আমরা কি চুরি ব্যবসা করবি? আমি চাইতেছি যে আমার কাছে কিছু টাকা আছে, তোর কাছে কিছু টাকা আছে তো?
হ্যাঁ।
আছে। তাইলে আমরা চিন্তা করতেছি যে কোরবানি ঈদে যদি আমরা পলিথিনের ব্যবসা করি তাহলে কিরকম হয়?
আরে বেড়া রে, বাংলাদেশে তো পলিথিন নিষিদ্ধ কবেই করে দিছি।
ওহো
এখন যদি তুই পলিথিনের ব্যবসা করস তোর একেবারে জেলখানায় নিব।
ওহো, তাহলে কি আমরা ওই গরুর মালা বিক্রি করব রে?
গরুর মালা মানে কি?
হ্যাঁ, গরু ওই যে কোরবানি গরু আছে না, কিনা লয়ে যাওয়ার সময় যে ফুলের মালা দিয়ে টালা দিয়ে লয়ে যায়।
হ্যাঁ, ওইটা 2 টাকা 5 টাকার মালা এবার মানছে কিনা নেই, তাই বলে কি এগুলো তো 1000 টাকা দাম না।
তাহলে তাও তো কথা। তাহলে কি করবো আমার
আচ্ছা গরুর ব্যবসা করলে কিরকম?
গরু ব্যবসা মানে মানে এত টাকা তো আবার আমাদের কাছে নাই, বুঝছ না?
হ্যাঁ, আরে আমরা হোম ডেলিভারি দিব। একটা গরু যদি দুইজনে কিনি, কিনে একটা হোম ডেলিভারি দিয়া পরে আরেকটা কিনুম, আরেকটা কিনা আরেকটা হোম ডেলিভারি দিব।
হ্যাঁ, আমার তুই কইতাছিস তো আমরা গরু কিনা <clears throat> মানুষের বাইতে বাইতে যাই বেশুম হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইসিরে দেখছ এত বড় মাথা, এ আমার একটুখানি বুদ্ধি নাই। আমি পলিথিনে চিন্তা করতেছি আর মালা চিন্তা করতেছি, আর তোর একটুখানি মাথা, এত বড় একটা চিন্তা ভাবনা কেমনি আইলো? আমি একসাথে
ছাগল এই জন্যই তো তুই আমার ছাড়া চলতে পারিস না, চললেই মনে করে যে বিপদ, প্রত্যেকটা বিপদ।
হ্যাঁ আচ্ছা, তাহলে এক কাজ কর, আমার কাছে যেটা আছে কলিম টাকার যে গরুর ছাড়া আছে, এইটা উনি 30-35 হাজার টাকা ছেড়ে দিব।
কি?
তা আমরা একটু কমের মধ্যে মনে করছি, আমার কাছে যেটা আছে ওটা কমের মধ্যে তুই আমার কিছু দিলে আর আমি কিছু টাকা মিলাই টিলে কমের মধ্যে আমরা গরু কিনে নেবো। যদি লগে আর একটা ছাগল কিনা পারি তাহলে মধ্যে একের ভিতরে 2000, কি কর?
হ্যাঁ হ্যাঁ ভালোই।
তাহলে আর বইয়া থেকে লাভ কি? কলিম চাচার গরুর ব্যাপারে আলোচনা করে চল তাই।
হ্যাঁ
আয় গরু আছে, ষাঁড় গরু আছে, দেশি গরু আছে, কোরবানি দেওয়ার জন্য পারফেক্ট গরু আছে, দাঁত উঠিনা গরু আছে। যদি লাগে আমাকে কাছ থেকে নিতে পারেন। আর যদি সমর্থ না থাকে, এত দেরি হয়েছে তো পাটা না, ঠিক আছে চুপ থাক। যার যদি কারো সমর্থ না থাকে তাহলে ছাগলের বাচ্চা আছে, চার পাওয়া আছে, কোরবানি দিতে পারবেন।
আয় গরু আছে, কুরবানির গরু আছে।
আরে বাড়ির ভিতরে আয় কইতাছো গরু আছে, ছাগল আছে, মুরগি আছে, কি হইছে? গরু লইয়া বাড়ির ভিতরে ঢুকছো কে? আরে মিয়া, এটা কি গরু ছাগলের বাড়ি মিয়া? গরু ছাগল লইয়া ঢুকে গেলেন মিয়া।
না ভাইজান, না ভাইজান, আপনারা কষ্ট করে কুরবানির গরু কিনতে যাবেন হাটে, হ্যাঁ, আপনাকে গরু অনেক সময় পছন্দ না হইতে পারে, আবার দামেও না বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দামে না বললে আপনার মনে কষ্ট নিয়ে বাড়িতে চলে আসতে পারেন। সেজন্য আপনারা বাজারে যাওয়ার আগে আপনাদের যাতে কষ্ট না হয়, আপনাদের যাতে ওই জায়গায় পয়সা খরচা না হয়।
বিশেষ করে আপনার লাগে সুবিধা হয়েছে বেশি, কারণ হাটের মধ্যে মানুষের যাতাযাতি, আর আপনার যে শরীর স্বাস্থ্য, আপনার গেলে তো এমনিতেই মনে করেন যে তিনজনের জায়গা নিব, বাড়ির মধ্যে এনে দিছি আরো সুবিধা হলো না।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন যে এই গরুটা আপনি দাম দর করে আপনি বারবার, একবার না, আপনি 100 বার দাম দর করে নিতে পারবেন। আমরা কিন্তু একদম কম দামের মধ্যে ছেড়ে দিতেছি। যদি আপনার সমর্থ না থাকে আপনি ছাগলের বাচ্চা দিতে পারবেন।
কই গো বিউটি, একটু দেখা যাও, দেখা যাও কার আইছে, এদিকে আও।
বিউটি তুমি আমায় ডেকো না, কি গান,
আরে ভিতর গরু ছাগলে কি
আর দেখা যাও, নতুন একটা নিয়ম বাইরাইছে, গরু ছাগল বিক্রি করতে বাড়ি সুদ্ধা পড়ছে।
পাড়া দিস না রে, পাড়া দিস না, পাড়া দিয়ে পাড়া গিলা লাগছে রে।
কি শান্তি, আমাকে আড়ে যাওয়া লাগবো না, আড়ের থেকে গরু কিনা লাগতো না, গরু এনে আমরা কিনতে পারুম।
হ্যাঁ
এই কোন আমার বউর কাছে কোন কথাটা।
হ্যাঁ, এই গরুটা মনে করেন কি আপনি কালার বাছাই করার দরকার নাই। এক ছাগলের লোক আরেক ছাগল লইছে, এটা থামাইতাম না। হ্যাঁ,
আরে ও আয়, এদিকে লই আয়।
আইবো আইবো আইবো। ছাগল আপনি মন, আপনি ভাবি আমাদের এই গরুটা আপনি যদি নেন উপকার আছে।
বাড়ির ভিতর কি শুরু করছে ইয়া?
ছাগলও যদি নিতে চান নিতে পারেন। আমার মনে করেন যে সেই সুবিধাটা দিচ্ছি, যেই সুবিধাটা আপনার জীবনে কোনোখানে গেলে পাইবেন না। আপনি মেয়ে মানুষ, হাটে যাবেন গরু কিনতে, কোরবানি গরু কিনতে যাবেন, এই চুপ, যাতায়াতে আপনি অর্ধেক পাগল হয়ে যাবেন গা। আপনি যে সুন্দর সুইট একটা চেহারা, যে কিউট একটা ফিগার, এই কিউট ফিগারটাকে আপনি গরুর হাটে যায় শেষ করবেন। সেই জন্য আমাদের এলাকার যারা আছে, বাবা তোর পায়ে ধরি, তোরা আগেই বেচুন, বুঝছেন? তোর ফোন বাজে, বাহ বাহ, মানে আমার লগে আইসা তোমার বউ কে ফোন দিছে?
হোম ডেলিভারি লাগি, হোম ডেলিভারি লাগি।
ও আচ্ছা, আমরা সেই সুবিধাটা রাখছি।
শুনছো, গরুর জন্য হোম ডেলিভারি করছে।
জি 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 জি। এখন আপনি
না, ওর কথা দি শুনতাছি, ব্যাপারীর কথা দি শুনতাছি, ওর কথা দি শুনে ভাল লাগতাছে যে আমাগো ওই যে আডে যাইতে কষ্ট হইব সবকিছু। এই তো গরমের ভিতর আপনি মানুষের ভিড়ে আমরা গরু কিনতে গেলে হরামিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আর হাটে তো মনে করো 2 লাখ টাকা দিয়ে গরু কিনলে হাসলি দিতে হয়, হাসলি দিতে, হাসলি দেওয়া লাগতো না।
হ্যাঁ,
আচ্ছা তোমার গরুর দামটা কত? আর এই ছাগল তো এটা কুরবানি দেওয়া যাবে না, এটা একটা ছোট ছাগল লইয়া পড়তো বেতনের লিগা।
আচ্ছা, যার যত সমর্থ, না না মানে বলছিলাম যার যতটুকু সমর্থ সেই ততটুকু দিতে পারবে।
টাকা চাষ খালি টাকা। হ্যাঁ কও,
না, আমাকে ছাগল টাগল লাগবে না,
তো এটা কুরবানি হইব
হ্যাঁ, এটা
গরু লাগবে।
এত ছোট ছাগল?
দাঁত আছে, দাঁত আছে, দাঁত আছে। আরে আপনি এই ছাগলের সাইজ কি ছোট মনে হইতেছে? না, এই ছাগলটা আনা হয়েছে ইন্দোনেশিয়ান, ও বংশধর, ওই নাডা আর ওইটাও নাডা।
এই যে নাড়া গোবা না, হ্যাঁ কত বড় সাহস, নাড়া খাও খালি।
আরে বাবা, কথার কথা বলতেছি। ও
আমার ছাগলের গুণাগুণ জানো, এই ছাগল যদি কুরবানি দাও কয় কেজি গোস্ত হবো? নাহলে 30 মণ গোস্ত হবো।
একদম দেখছেন,
আরে আসল কথা কও ভাই, দাম কত গরুর এইটা কও, তোমরা নানান পেশাল শুরু করে দিছ।
আমরা আসলে দাম বেশি নিব না, বুঝছেন? এই গরুটা আমাকে কিনা পড়ছে হলো গিয়া 70,000। আপনি যদি মনে করেন যে 73,000 টাকা দেন তাহলে আমরা দিয়ে দেবো। আর যদি 2,000 টাকা বাড়ান খাই ছাগল শুদ্ধ দিয়ে দেবো।
73,000 টাকা।
73 মানে 75।
শোনো, 73,000 টাকা কইলে গরুটা রাখতে পারবো, মানে তুমি কি কও? আমি তো তোমার উপরে কথা কইতে পারি না।
কি কও তুমি ইয়া?
হ্যাঁ,
ওইতেরে 30 আর 25, হ্যাঁ বেশি একটাও না।
হ্যাঁ ভাবি, এটা কোন ধরনের কথা বলে? এটা 30-35 হাজার টাকার গরু দেখতে মনে হয় এরকম? হ্যাঁ, একটা গরু কিনতে পারবেন আপনি? গাড়ি মানে হাটে গেলেও তো আপনি গরু কিনতে গেলে গাড়ি ভাড়া যাইবো, এও 1-1.5 হাজার টাকা যাইবো গা।
গরুর আরে আপনি যেভাবে লিকচার মারতাছেন, গরুর ব্যাপারে এত পেশাল পারে না, কষ্টে সংযত এ কথা কয় গরুর ব্যাপারীরা, যেভাবে ধমক দিতাছে তোমারে।
আপনি না
এই যে ভাইজান,
হ্যাঁ
কি
আপনিও তো বুঝলাম না, এই গরু না আপনার মনে করেন যে 33,000 টাকা দিয়ে কিনলেন, 1-1.5 হাজার টাকা লাভ করেন, বেশি লাভ করলে বুঝেন না আল্লাহ গুনাহ দিব, কুরবানির লেগে গরুটা বেচতেছেন।
হ্যাঁ হ্যাঁ, 33,000 টাকা দিয়ে গরু কিনাই না, আমার 73,000 টাকা, দেখছো কিভাবে লাভ করতাছে।
কইছিলাম তোমারে এই লোকজন, এই লোকজন, চলো ঘরে চলো, এই লোকজন দিয়ে আমরা
এই যে আসল কথা কইছে। এই আপনার গরু আমি নিতাম না, আপনি জানগা গরু লয়ে বাইরে, নাহলে কিন্তু আজ্ঞা দিব গরু গোবর সাফ করতে পারতো না আমার বউ। বাইরে
যাইতেছে জান আপনি না না বাচ্চা ব্যবসায়ীকে আমি কয় টাকা কিনলাম না কিনলাম এটা তুই কেন বলতে গেলি কিলকা?
হ্যাঁ,
আর তোর কারণে আমার গরুটা বেচা হইলো না, হালাল ফুট।
আপনি খালি আপনার গরু বেচালে গেছেন, আমার ছাগলের দরদাম তো করতেছেন না।
ও ভিডিও ছাড়ছো দেখলাম তো, ভালো যাও, আমরা ছাড়বো তো ভালো ভিডিও।
ছাগলের দরদাম তো পরে করতাম আমি, হ্যাঁ জায়গা বুঝে মার বেচা দিতাম। তুই এটা কি করলি? আমার তোর লাভ করতে তোর লগে আমি তো ছাগল বেচুম পরে, এই গরুর লগে তোর আমি বোনাস দিয়ে দিম হেবাটারে, যাতে তোর তো ওইটা তো তোর দিবা আর ওর 4-5 6-5 কোরবানি দিবা এক লগে।
আসসালামু আলাইকুম, আমরা শুটিং করতেছি এই প্রথম। আমার বউ ক্যারেক্টার করতেছে নায়িকা, ভালো কাজ করতেছে মিথিলা মৌ, খুব ভালো লাগতেছে একসাথে কাজ করতেছি।
তোর চল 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 ভাই।
মিথিলা খুব হ্যাপি।
তুমি এত কথা কইও না তো, তোমার মার কথা, তোমার বোনের কথা, কারো কথাই আমার সয় না।
কাস্টমার গরুটা এনে বন্ধ কর।
সবাই সারাক্ষণ শুধু আমার সাথে চিল্লাচিল্লি করে। তুমি কি বুঝবা, তুমি তো আর কাছে থাকো না, তুমি করো চাকরি, তোমার সংসারে জ্বালা তো আমারই সহ্য করতে হয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপা।
এই রাখো তো একটু, তোমার সাথে পরে কথা বলি।
ভাই কথা পরে করতেছে। হ্যাঁ আপা, আমরা আপনারা আমাদেরকে চিনবেন না, আসলে আমরা হচ্ছে ব্যবসায়ী, আমরা দুজনেই ব্যবসায়ী, ছাগল ব্যবসায়ী আর গরু ব্যবসায়ী।
আমি কি করবো?
আরে আপনি আবার কি করবেন, সামনে কুরবানি আইতাছে না, এই লেগে কইতাছি কারো কি গরু ছাগল লাগবো কিনা।
আপনি কিনবেন? আপনি হ্যাঁ আপনি কিনবেন, মানে কার না লাগলেও চলবে, আপনি লাগবে কিনা সেটা বলেন। আমাদের গরুটা দেখেন, একদম সরাসরি নিউজিল্যান্ডের থেকে আনা গরু। এই গরু বাংলাদেশে পাওয়া যায় না, একদম দেশি স্বাদ পাইবেন। এই গরুটা ষাঁড় গরু, আপনি দেখবেন পিঠ টিট সব সমান, গোস্ত আর গোস্ত। আপনার জন্য আমরা ডিসকাউন্ট দিব, আপনি যদি নেন তাহলে আপনি নিতে পারেন।
আপনার গরু কি ডেট আছে না এক্সপায়ার শেষ?
না না, আমার এই গরুর স্পেয়ার ডেট যায় নাই, এই গরুর স্পেয়ার ডেট আছে। আর এটা জাতা গরু না, এটা নিজের ক্ষেতের গরু, নিজের চাষ করা গরু। আপনি এটার মাংস খাইলে টের পাইবেন তখনই যখন আপনি কাইটটা কুরবানি দিয়ে মানুষের বিলানের পরে নিজে খাইবেন। আপনি নিতে পারেন, আপনার জন্য আমরা ডিসকাউন্ট করবো।
না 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 ভাই, আমি বাজারে যাইয়ে 10টা গরু দেখে বাছাই টুছাই করে তারপরে নিয়ে আসবো, আপনার গরু আমি নেব না।
আচ্ছা আচ্ছা শোনেন, আমি একটা
আরে আপা, আপনি বিশ্বাস করেন, আপনি বাজারে গিয়ে যে গরুটা কিনবেন।
আপনি বাজারে গিয়ে যে গরুটা কিনবেন আপনি সেই গরুটার মধ্যে ভেজাল পাইবেন, হাইব্রিড গরু পাইবেন, আপনি ইঞ্জেকশন গরু পাইবেন, আপনি বিষাক্ত গরু পাইবেন।
হ্যাঁ
এই গরুটা খেয়ে খেয়ে আপনি মরতে চান, আমরা আপনাদের সুবিধার্থের জন্য হোম ডেলিভারি দিচ্ছি।
ভাই আপনাকে গরু নিব না, আমার এত জ্বালাইতেছেন কি লেগে আপনারা বুঝি না কিছু।
নিবেন নাকি লাগি? আপনি কি মুসলমান না?
হ্যাঁ
হ্যাঁ, মুসলমান হয়ে যদি আপনি কুরবানি না দেন, এটা কিন্তু একটা পাপ, বিশাল বড় পাপ।
বলুন।
শোনেন, কুরবানি দেওয়া কিন্তু ফরজ, অবশ্যই অবশ্যই আপনার কুরবানি দিতে হইব। আপনি কুরবানি দিবেন, তাহলে আমাদের গরু নিলে সমস্যা নাকি?
শোনো বাবা, তুমি ছোট মানুষ, তুমি চুপ করো, আমি তোমার বাবার লাগে কথা কই।
এই আপা কি কইলেন আপনি? কারে ছোট করলেন? হ্যাঁ, আমরা হলাম কি দুইজন পার্টনার ব্যবসায়ী, আমরা দুইটা ব্যবসা করি।
আর হ্যাঁ বয়স জানেন 40 বছর বয়স, আমার 1.5 বছরের বড়। মোবাইল মনে করবেন না, মোবাইলে দিব, আপনার একটা মোবাইল দিব, আইফোন 16 দিব প্রো ম্যাক্স দিবে।
এই
40 বছর আমার বিয়ে হয়েছে 12 বছরে,
হ্যাঁ,
আরে
আমার এখন বয়স হয়েছে যে 27 বছর, এর বলে 40 বছর।
হ্যাঁ শোনেন আপা, আপনার বয়স দিয়ে আমরা কোনো মানে ডুকডুকি বাজবো না, আমরা বেশ মনে গরু। আপনি নেন আপা, প্লিজ, আপনার কাছে রিকোয়েস্ট, গরুটা নিলে আপনার লাভ হবে। এই গরু আমার কিনে হয়েছে 73,000, আমি আপনার কাছে 50,000 টাকা বিক্রি করে দিব, প্লিজ না বলবেন না, প্লিজ আপা না বলবেন না।
নেন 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 নেন, লয়ে যান।
আপনি গরুর জাতটা দেখেন
আমি বাজারে যাব, 10টা 20টা 50টা গরু দেখবো, ওর গলা চাপবো, হাত চাপবো, পা চাপবো, শক্ত আছে কিনা, ঠিক আছে কিনা, বাসায় নিলে সবাই মিলে খাইতে পারবো কিনা, বাসায় টেসাই করে এন্টি করে তারপর আমি গরু নেব। এই একটা গরু দেখে কি আমি কোরবানি দেবো নাকি?
কি বলেন, আপনি চাপবেন, আপনি টিপবেন, আপনি লাড়বেন চাপবেন, তাহলে আপনি আমার গরু দেন না।
উমা, জ্বালাই করছি তো আমি একটা।
ফোন দিল টাপালো টাপালো টাপালো, মানে বিদেশি তো এগুলো বুঝে না বাবা, বুঝাই তো। দেখেন আপনি ধরেন সিপেন, দেখেন ও বাংলা বুঝে না বলে কত তারামি করতেছে।
দেখছেন, এই দেখেন
না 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 না, এ গরু তো আমার হবে না। আমার ফ্যামিলিতে 400-500 মানুষ, একটা গরু আমার জামাই এবং আমার শ্বশুর বাড়ির লোকজনই রাখবে, আর আমার বাবার বাড়ি দিতে, তাইলে আমার ভাগ্নে ভাগ্নিরা কি খাবে?
হ্যাঁ আর কি দিয়ে দিবেন? আর কি আপনার লক্ষণ খারাপ, আপনি গরু কিনবেন না, ধরা লাগবে না,
গরুর বেশি দুইটাও আছে।
এই যান তো আপনারা গরু লয়ে যান।
পোষাইবো না।
না
না আমি মানে বলছিলাম যদি নিতেন ভালো হইতো আর কি, যদি না নেন তাহলে আর কিছু করার নাই।
আপা, গরুটা বেচবার আনছিলাম, যদি না বেচতে পারি লসে যাবো। আপনি পা ধরি গরুটা নিয়ে
আল্লাহ আল্লাহ, আপনাকে নেকা কেন আমার ভালো লাগে না, আমি এই গরু কিনতাম না। আল্লাহ বেজাইলে মানুষ।
গরু কিনা লসে করে দিই। আরে চলে চল
তোলে গেলাম তালা, তুই মাত্র 10,000 টাকা দিছিস, বাকি টাকা তো আমি দিছি।
গরু গরু কি করু?
আল্লাহ,
এক কাম করি, দুই ভাই মিলা এই শেয়ারে এবার কুরবানি দিয়ে দিই।
হ্যাঁ কি করা লাগবে কি
তাহলে এক কাম করি, আমি 1000 টাকা লস দিব, তুই 1000 টাকা লস দিবি, যার গরু তারে ফিরে দিবি।
মানে 2000 টাকা লস দিয়ে গরু ফেরত দিয়ে তার আর কি করার, আর কিচ্ছু করার নেই।
ও এছাড়া আর কোনো কাম নাই।
চল।
<laughs> No, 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 no. <laughs>